আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে গত বছর আমরা এই মানবতার দেয়ালটি স্থাপন করেছিলাম। তো এইবার কুয়াশাচ্ছন্ন ভোর আমাদেরকে জানান দিচ্ছে যে শীত অল্প অল্প করে আগমন করছে, সামনে হয়তো আস্তে আস্তে আরও তীব্র থেকে তীব্র হবে। তো এই জন্য আমি এই ভিডিওটি যারা দেখবেন সকলের প্রতি আহ্বান জানাচ্ছি যে আমাদের বাসা বাড়িতে, আলমারিতে, বাক্সে, ওয়ারড্রোবে কিংবা আলনায় আমাদের অপ্রয়োজনীয় অব্যবহৃত অনেক পোশাক থাকে যেগুলা আমাদের প্রয়োজন পড়ে না, এমনকি আমরা সেগুলো পরিধান করি না। তো আবার আমাদের সমাজে এরকম অনেক অসচ্ছল, দুস্থ, দরিদ্র মানুষ আছেন যারা তাদের অর্থের অভাবের কারণে বাজার থেকে প্রয়োজনীয় পোশাক, বিশেষ করে শীতের পোশাক কিনতে পারেন না। আপনারা যদি আপনাদের অপ্রয়োজনীয় অব্যবহৃত পোশাকগুলো এখানে রেখে যান, তারা উপহার হিসেবে সেগুলো গ্রহণ করবে। আপনার অপ্রয়োজনীয় অব্যবহৃত পোশাকগুলি তাদের জন্য খুবই প্রয়োজনীয় হিসেবে গণ্য হবে। এমনকি আমরা যারা মুসলমান আছি তাদের জন্য একটা বিশেষ মেসেজ হচ্ছে তিরমিজি শরীফের একটা হাদিস, যে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিম যখন অপর কোনো মুসলিমকে কাপড় পরালো ততদিন পর্যন্ত সে আল্লাহ তাআলার হেফাজতে থাকবে যতদিন পর্যন্ত সেই কাপড়ের অংশটুকুও তার শরীরে থাকবে। এই জন্য আমরা বেশি বেশি মানুষকে কাপড় পরাবো, বিশেষ করে শীতকালে।
সুবহানাল্লাহ।
এমনকি আমরা যে কোনো ধর্মেরই হই না কেন, মানবতার কাজে অংশগ্রহণ করলে, যে কোনো ধরনের মানবতার কাজে অংশগ্রহণ করলে দুনিয়াতে আমরা এর প্রতিদান অবশ্যই পাবো ইনশাআল্লাহ তাআলা।
সকালবেলা আমরা তালবীজ বপন করি এই সকালের ঠান্ডা পরিবেশে। 7 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে আমাদের বিভিন্ন ভাইরা এসেছেন। আমরা মানবতার দেয়ালে পোশাক রাখলাম। যদিও এটা আমাদের ব্যবহৃত পুরাতন কাপড়, অনেক ভাই বলছেন যে আমার ব্যবহৃত হতে পারে, কিন্তু এটা অন্যের জন্যে উপকারী হতে পারে। এমনকি এই পোশাকগুলা এমন আছে যে অল্প অল্প দু একদিন ব্যবহার করা হয়েছে, যে বাচ্চাদের পোশাকগুলো ছোট হয়ে গেছে, হ্যাঁ, তারপরে যে ছোট পোশাক এরকম আছে একদিন দুই দিন কিংবা পাঁচবার অল্প অল্প কিছুদিন পরা হয়েছে। এই যে দেখুন, তো এরকম আপনারা মানসম্মত ভালো পরিধান উপযোগী পোশাক দিবেন। আর এই বড় ভাই একটু বলছেন যে দয়া করে এটা কেউ অপব্যবহার করবেন না, এটা নিয়ে আপনারা অন্য কোনো কাজে পরিধান ছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করবেন না, তাহলে আপনি গুনাহগার হবেন।